সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। এই হাটটি দুই দিন বসে, শুক্রবার মঙ্গলবার। আজ হচ্ছে রোজ মঙ্গলবার, 26 নভেম্বর 2024 সাল। খুব সুন্দর হাট আজকে বসছে, প্রচুর পরিমাণ কাস্টমার আছে, কালেকশন অনেক আসছে। যতটুকু পারবো আপডেট দিয়ে দেবো। আর সবাই নাম্বার দেয় না, কালেকশন সুন্দর থাকে, কিছু কালেকশন দেখাই দেবো, আমাদের সাথে থাকুন। আর এই হাটে কিনলে কোনো খাজনা নেই, বিক্রি করলে খাজনা আছে। তো চলেন ভিডিওটি শুরু করি, হাটের কি অবস্থা দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, বাচ্চা কালেকশন দিয়ে শুরু করতেছি আজকে ফতুল্লা হাটের ভিডিও। খুব সুন্দর, এখানে দেখুন 4 জোড়া বাচ্চা আছে, সবই চিচি বাচ্চা, একটা হতে পারে এক পরের। তো এখানে দেখুন মাক্সি রেসার একটা বেবি আছে, আর গিরিবাজ আছে 3টা জোড়া। মাশাআল্লাহ। বাচ্চা কি 4 জোড়া নিয়ে আসছিলেন ভাই? কত করে চান? যেটাই নেই একদম 600 টাকা, শুনতেই পাইছেন, 300 টাকা পার পিস। রেসার জোড়াটাও 300 টাকা পিস। আর এখানে গিরিবাজ আছে সুন্দর সুন্দর। তো অনেকে আছেন এরকম বাচ্চা উড়ানোর খুঁজতেছেন, কোথায় পাবেন? দেরি না করে চলে আসেন ফতুল্লা হাটে, শুক্রবার এবং মঙ্গলবার, যেটাই নেবেন 600 টাকা জোড়া একদম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে করছনি।
প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা পেয়ার আছে, মাশাআল্লাহ।
আচ্ছা দূরে রাখো,
এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য জোড়াটা। আজকের বাজার পড়বে একদম কত বিক্রি জোড়াটা?
বেজাইছো।
একদম কত বিক্রি?
জোড়ার মালিক নেই।
হারাই গেছে।
জালালি কি বাপ নাই ছেলে?
প্রিয় দর্শক, জোড়াটা অনেক সুন্দর, মালিক নাই।
না বাপ না, না তুই
তো যারা কিনতে চান হাটে আসতে পারেন। আর এই জোড়াগুলো আজকের বাজার 1200 পর্যন্ত চাওয়া দাম আছে, 1800-র ভিতরে প্যাকেট।
আচ্ছা
প্রিয় দর্শক, খুব
সিঙ্গেল এটাই কিনছে আপনি 1200 টাকা।
এক পিস 1200 গররা মাদিটা।
আমাদের গলা কষা।
আর এটা কত দিচ্ছে ভাই?
ওটা কই পারবো?
এই একটা কিনছে 1200, এটা 500।
এটা কিনছে 500।
প্রিয় দর্শক, কিনে কিনে কবুতর রাখতেছে। আর চুইঠাল জোড়া কি 1000 দিয়ে কিনছে ভাই? না, 1000, শুনতেই পাইছেন। এই মাদিটা এক পিসে কিনছে 1200 দিয়ে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কবুতর বিক্রি হয়ে যাচ্ছে। কালারিং যারা পছন্দ করেন দেরি না করে চলে আসেন। আর লক্ষা কি আপনার ভাই? লক্ষা জোড়াটা কত হলে বিক্রি? 1000 টাকা হলে ছেড়ে দেবে। তো চলেন হাটের কি কি কালেকশন আছে আরো দেখাই। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া থেকে ভেঙে নর বিক্রি করে দিল, মাশাআল্লাহ। খয়রা গলা পুরানা জাতের না সাপচিলা? এটা খয়রা গলা, গলায় খয়রা গলা বলতেছে, বডি আবার সাপচিলা বাড়ি। তো খয়রা গলাই ধরি। এটা কি সিঙ্গেল নটটা নিচে ভাই জোড়া থেকে ভাঙ্গা? একদম কত? 700 বলে দিছিলেন ভাই, এখন কত দিছে? 600 দিয়ে দিছেন না? ডিম বাচ্চা রানিং, অস্থির একটা নন নিয়ে নিল। তবে অনেক সময় দেখতে হবে বুকের হাড্ডি সোজা কিনা, সুস্থ আছে কিনা, নাকের বাসিটা একটু ফাঁক আছে আর একটু মিলবে। তো অনেক কিছু বোঝার আছে। ফেদারটা একটু দেখি ভাই, ফেদারটা অনেক সুন্দর। তো আপনারাও যদি কিনতে চান চলে আসেন ফতুল্লা হাটে। চমৎকার একটি নর বিক্রি হয়ে গেল 600 টাকা।
প্রিয় দর্শক, এখানে একটা খাঁচায় খুব সুন্দর অনেকগুলো কবুতর আছে, কিছু জোড়া আছে, কিছু সিঙ্গেল। গিয়াসল্লি খুব সুন্দর একটা জোড়া আছে। এখানে দেখুন আপনার মিলি একটা আছে জোড়া। তো আপনারা যারা এইসব জোড়া কিনতে চান হাটে আসেন। আর এগুলা দামাদামির উপরে বিক্রি। আর এই যে গিয়াসুলিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে একবারে সাদা ঠোঁট সাদা চারি, কোয়ালিটি ফুল কবুতর। 1200 টাকা আজকের বাজার চাওয়া, 1000 টাকা হলে বিক্রি। রেসার জোড়াটা 1500 টাকা হলে বিক্রি। আর এখানে এই যে নটটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, 500 টাকা নিচে দেবে না। এই নটটা অনেক সুন্দর, 700 টাকার নিচে দেবে না। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে বাকিটা দামাদামির উপরে কিনতে পারবেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে কিছু সুন্দর সুন্দর কবুতর একজন ভাই কিনে নিছে। আর একটা দুইটা তিনটা আছে বুড়া, বাকি সব হচ্ছে বাচ্চা। তো দুই সেট আলাদা আলাদা কিনছে উনি 700 টাকায় আর হচ্ছে 800 টাকায়। ইন টোটাল 9 পিস ভাই না, বাচ্চা আছে অনেকগুলা, একটা দুইটা তিনটার উপরে বাচ্চা আছে। তো ইন টোটাল উনি 9 পিস আজকের বাজার 1500 টাকা দিয়ে কিনছে। এখন কি শরবত খেয়ে ঠান্ডা হয়ে চলে যাবেন না আরো কিনবেন? আবার কিনবেন, রেস্ট নিয়ে কতক্ষণ? আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা কিনতে চাইলে চলে আসেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, একজন ভাইয়া যে 9 পিস কিনলো ইন টোটাল 1500 টাকা দিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা কি?
ইনসাফ।
ভাই কোথা থেকে আসছেন?
আসছি তেলপাড়া থেকে।
দেলপাড়া, নারায়ণগঞ্জ। তো খুব সুন্দর এখানে 9 পিস কবুতর নিছেন 1500 টাকা দিয়ে বাচ্চা সহ। অন্যান্য ভাইরাও কি কিনতে আসতে পারবে হাটে?
পারবে, দাম ঠিক আছে।
দাম ঠিক আছে ইনশাল্লাহ, কিনলে তো কোনো খাজনা নেই।
জি না।
ঠিক আছে, ধন্যবাদ। তো আর একটু জিরায়া তারপর আর কয়টা কিনবেন? শুনতেই পাইলেন খুব সুন্দর সুন্দর কবুতর এখানে 9 পিস নিয়ে নিল 1500 টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, লক্ষার ভিতরে কালো লেস অপরাজিতা অনেকে পছন্দ করেন, পেন্টার কালেকশন। এখানে দেখুন খুব সুন্দর গলা কষা একটা জোড়া আছে মাশাল্লাহ। এটা কিন্তু এখনো সেমি অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে নাই। তো যারা এরকম সুন্দর কালেকশন নিতে চান হাটে আসেন। আর জোড়াটা আজকে সস্তা দামে দিয়ে দিবে, দাম চাইলে 1500, বিক্রি আছে 1200 টাকা। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা লাল চল্লি আর একটা গররা এখানে রাখা আছে, কিনে রাখছে, দুইটাই নট. তো অনেক এরকম কালেকশন চান কিনতে আসতে পারেন হাটে। লাল চল্লি যে নটটা নিচ্ছে আজকের বাজার 700 টাকা দিয়ে, আর গররা নটটা দিচ্ছে 800 টাকা। তো গররা নটটা কিন্তু একটু ফাটা আছে চোখের উপরে দিয়ে। তো যারা এরকম কোয়ালিটি চান ফতুল্লা হাটে আসেন, সরাসরি দেখে শুনে কিনতে পারবেন। প্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন অনেক ছোট ভাইরা নিয়ে আসছে হাটে। এখানে দেখুন চমৎকার একটা ফ্লাইয়ের কবুতর আছে। ভাইয়া জোড়া নাকি নরমাদি নাকি দুইটাই নর? হ্যাঁ দুইটাই নর, দুইটাই নর, ডিম বাচ্চা রানিং, কিন্তু জোড়া তো মিললে গেছে সুন্দর। এটারও তো মাদি মাদি লাগে লাল গিয়ারটা, কিন্তু এটা হচ্ছে নর, এটাও নর। কিরকম দাম হলে বিক্রি?
যেটাই নিব 500 টাকা পিস। আচ্ছা, কোথা থেকে আসছো ভাইয়া? নারায়ণগঞ্জ থেকেই, মুক্তারপুর থেকে আসছে। ওর অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আমি দু একটা দেখাবো। তবে এই যে কবুতর দুইটাই দেখেন, দুইটাই কিন্তু ফ্লাই বেস্ট। এগুলা কি তোমার কেনা নাকি বাসার? কেনা, ডিম বাচ্চা করছিলা, এখন বিক্রি করে দিবা। শুনতেই পাইলেন তো, আপনারাও কিনতে চাইলে ফতুল্লা হাটে চলে আসেন। আর সবাই নাম্বার দেয় না, কিন্তু কালেকশন সুন্দর, আমি কিছু দেখাই দেই যে আপনারা এই হাটে আসলে কি পাবেন। প্রিয় দর্শক, আমি এখান থেকে দুইটা জোড়া নর ধরে দেখাই দিচ্ছি, লাল গিয়ারটাও নর, ওইটাও নর। আপনারা অনেকে এগুলারে বাবরা বলেন, কালো গলাও বলেন। ভাইয়া বাকিগুলা কিরকম দামে দিছ? এগুলো কি 400-500-র ভিতরে বিক্রি? আর নিচের গুলা কত করে?
নিচে গুলো তোমার 400, 350।
350 আছে, 400 আছে, 500 টাকাও আছে। মাদিও তো আছে অনেকগুলো দেখা যায় এখানে। ওই যে মাদি আছে, পিছু এটা মাদি আছে, সবই দেখা যায় উড়াইনা কবুতর। তো আপনারা ফতুল্লা হাটে আসেন, হাটে আসলে চমৎকার কালেকশন গুলো পাবেন। যেহেতু এখন শীতের টাইম, পাল্লা দিতেছে, তো আমি বাড়তি কোনো কথা বলবো না। আমি দুটা জিনিস সবসময় বললে আজকেও বলবো, যে যারা ফ্লাই করাইতে চান কবুতর, কবুতরটা ধরার পর আগে বুকের হাড়টা দেখবেন সোজা আছে কিনা, আর পায়ের যে দুইটা হাড্ডি থাকে দুইটা হাড্ডি সমান আছে কিনা। তাহলে ইনশাল্লাহ আশা করি কবুতর যতটা সম্ভব ভালো একটা ফ্লাই দেবে আপনাদের বাচ্চা। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা গিরিবাজ জোড়া আছে, চুইঠালটা নর আর এটা মাদি। ওদের ঘরে খুব সুন্দর দুইটা বাচ্চাও আছে মাশাল্লাহ। হাটে থেকে বাচ্চা সহ আজকের বাজার বিক্রি করে দেবে, জোড়াটাও সুন্দর। তো যারা কিনতে চান হাটে আসেন। আর বাচ্চা সহ আজকের বাজার 1000 টাকা হলে জোড়াটা বিক্রি হয়ে যাবে। প্রিয় দর্শক, ছোট বুলেট তুফান সাইজ, এখানে দেখুন মুসালদম একটা পেয়ার আছে, মাদি এটা নর ওইটা। উড়াইছেন কবুতর এগুলা? উড়াই উঠতি কবুতর, কালারটা অনেকটা জ্বলে গেছে উঠতে উঠতে। তো এগুলারে বলা হয় জংলা মুসালদম, মানে এগুলা খুব ভালো ফ্লাই করে লাল চোখের ভিতরে। একদম কত হলে বিক্রি করবেন? একদম 600। হাটে দাম উঠছে কত? দাও নাই। 600 হলে বেচবা, নাহলে ফেরত নিয়ে যাবা। শুনতে পাইলেন তো, ছোট সাইজ যারা পছন্দ করেন আসতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের এখানে একটা জোড়া দেখাই, হলুদ চোখের চুইঠাল বড় মোজা। তো অনেকে গিয়াসুল্লি মনে করতে পারেন, কিন্তু এটা গিয়াসুল্লি না, এটা হচ্ছে পারবিন। এটা হচ্ছে সুন্দরের জন্য খুব সুন্দর। আর ডিম বাচ্চা রানিং আছে। জোড়াটা আজকের বাজার 1500 টাকা হলে বিক্রি করবে। হলুদ চোখ দুইটা দেখুন, এটার জন্য পারবিন। তো কোয়ালিটি আছে অনেক কবুতরের, দেখতে একরকমই কিন্তু চোখের জন্য এক একটা এক এক নাম হয়ে যায়, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর এই চমৎকার সুন্দর পারবিন জোড়াটা 1500 টাকা হলে বিক্রি করবে, ডিম বাচ্চা রানিং আছে। ভাইয়া কি এক জোড়াই নিয়ে আসছেন? ওইখানে আরো তিনটা পিস আছে। এগুলো কত করে?
এটা জোড়া 600। আর এই সাদাটা 300 টাকা হলে ছেড়ে দেবে, শুনতেই পাইছেন। তো যারা এরকম সিঙ্গেল কালেকশন কিনতে চান তারা হাটে আসেন, পেয়ে যাবেন। আর পারবিন জোড়াটা আজকের বাজার 1500 টাকা। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন, খুব সুন্দর একটা জোড়া আছে ময়না ঝাঁক। মাদিটা হচ্ছে চুইঠাল, নটটা হচ্ছে পায়ে মোজা। ডিম বাচ্চা রানিং আছে ভাই? কত হলে বিক্রি করবেন?
একবারে 600 টাকা।
600 টাকা। আর ওই দুইটা কি নর্মাদি না আলাদা?
এটা তো একটা নর একটা মাদি, পিতলটা নর, এটা মাদি।
মাদি কোনটা? চুইঠালটা? লালটা কয় টাকা?
এই জোড়া 800।
ও আচ্ছা, এটা জোড়া হিসাবে দিচ্ছে 800 একদম। আর এটা কত বললেন? 600। সুন্দর আছে। এটা তো দেখা যায় মাদির মোজা নাই, চুইঠাল আছে। আর নরের চুইঠাল নাই, মোজা আছে। তো যারা কিনতে চান যোগাযোগ করেন, চলে আসেন হাটে। প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম সুজন ভাইকে অনেকক্ষণ পরে, একটু কথা বলি, কি কি কালেকশন আছে জানায় দেয়। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, শুকর আলহামদুলিল্লাহ আছে।
বেচা কি নাচ আজকে? শুক্র আলহামদুলিল্লাহ। তো সুন্দর সুন্দর কিছু জোড়া দিবেন। ঠিকানাটা কোথায় ভাই?
নারায়ণগঞ্জ পঞ্চবটি, 01925063062।
নাম্বারটা বলেন ভাই। ডেলিভারি দেওয়া যাবে?
অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা ডাইরেক্ট কালেকশনে চলে যাই। চমৎকার একটা জোড়া দিছে, বিগ সাইজ। ভাই নরকুন্ডার মাদি কোনটা?
এটা নর, এটা মাদি। ডিমে যখন ঠুকরাইতে।
এটা মাদি?
জি জি শিওর।
শিওর? এটা মাদি বলতেছে। চমৎকার, অস্থির অস্থির।
ছেড়ে দেখাই দেবো না, সমস্যা নেই।
খালি খাঁচা তো আছে।
জি জি, এর জন্য আছে খালি কাঁচা রাখছি।
আচ্ছা একটু একটু আমরা একটু চোখ খোলা একটু দেখি। প্রিয় দর্শক, এই যে দেখুন, এটা নর না?
জি জি নটটা।
এই নর, এই মাদি। খাঁচা ছাড়েন তো ভাই একটু। প্রিয় দর্শক, আমরা একটু খাঁচায় ছাইরা দেখি যে সাইজ মাদির, চমৎকার, চোখে লাগার মতো একটা সাইজ।
এই
এই দেখুন এবার সাইজটা অস্থির, দাঁড়ায় আছে। কিরকম দাম হলে ছাড়বেন?
ভাই জোড়া চাওয়া দাম 5000 টাকা,
5000 টাকা চাইছেন, না আমাদের কত হলে দিবেন সেটা বলেন।
4000 টাকা দিয়ে দেবো ভাই।
আর কমবে না
আরো 500 টাকা কম যান, আর কমায়েন না ভাই, ভাই আর কমায়েন না ভাই।
ভাই? শীত চলতেছে ভাই, একটু গরম দরকার ভাই, যাতে ভিডিওটা দেখে একটু গরম হয় শরীরে।
3000, 3000 না ভাই, আর পারা।
3000 আর পারবেন না? না প্রিয় দর্শক, 3000 টাকা হলে দেবে। মাদিটা কিন্তু দেখার মতো একটা মাদি। সিঙ্গেল মাদিটা একটু ধরেন তো ভাই, আমি একটু সিঙ্গেল মাদির একটু দেখাইয়া দেই। এই দেখুন মাদি, এই পাশের চোখটা একটু দেখি ভাই। এই যে দেখুন, আর গেট আপটা দেখুন।
ডিমের জন্য কোথাও ঠুকে যাচ্ছে না।
ডিম বাচ্চা মাশাআল্লাহ তো ভাই, ডিমের জন্য ঠুকরাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমের জন্য ঠকে যাচ্ছে ভাই।
প্রিয় দর্শক, দেখার মতো একটা মাদি, দেখার মতো, মাশাআল্লাহ, পছন্দ হয়েছে। তো 3000 টাকা হলে ছাড়বে এই লাল পাত্তি জোড়াটা। প্রিয় দর্শক, আজকে ভাইয়ের কাছে যে কালেকশন আছে সবই অনেক বড় বড় সাইজ। এখানে দেখুন একটা রেসার গ্রিজাল জোড়া দিল, আফসান।
আফসান একদম 100% ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? মাদি কোনটা ভাই?
এই যে এটা না,
আপনি যে বড় কবুতর দিতেছেন, মাদি কোনটা নর কোনটা চিনতে একটু সময় লেগে যেতেছে। মাশাআল্লাহ অস্থির। এটা মাদি না?
জি এটা আমার
ডিম বাচ্চাও রানিং আছে। কিরকম দাম হলে ছাড়বেন?
2000।
2000 টাকা। এ কি ডেলিভারি সহ নাকি ভাই?
না ডেলিভারি ছাড়া?
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি সহ যান।
প্রিয় দর্শক ডেলিভারি সারা বাংলাদেশ।
জি, আর যদি দোকানের সামনে 300 টাকা ডিসকাউন্ট যান।
আপনাদের গাড়ি ভাড়া সম্মান দিয়ে দিছে 300 টাকা, 1700 টাকা এসে নিলে মাশাল্লাহ। প্রিয় দর্শক খুব চমৎকার একটা জোড়া দিছে বেস্ট ফ্লাইয়ের জন্য, দুইটাই দেখুন সিলভার জোড়া, কিন্তু এটা অনেকটাই অ্যালমন্ড ব্লাড লাইন আছে মাশাল্লাহ। এদের আরো ঝরবে কালার, তখন অ্যালমন্ড আসার সম্ভাবনা আছে। বাচ্চা কি সিলভারে বেরোয় না অ্যালমন্ড?
ভাই বাচ্চা দুজন হয়েছে, দুজন সিলভার বের হয়েছে।
সিলভার বেরোইছে, চমৎকার। মাদি এটা নর, এটা দুইটা চোখই এ ক্লাস দেখার মতো, আর এগুলা চোখের মনি আরো ছোট হবে।
জি বড়টা
চমৎকার ভাই, একটু আরেকবার ধরেন, একটু দেখি, দেখে একটু মনটা জোড়াই, শান্তি। কিনতে পারি আর না পারি কবুতর দেখা যাব, দেখার মতো জোড়া। কত হলে দিবেন?
5000 টাকা।
1000 দিয়ে ভাই, দিয়ে দেন।
1000 2000 তো মাদির দাম বলছে ভাই।
কত হলে দিবেন? কত হলে দিবেন?
ভাই জোড়াটা একবার 3500, কোনো দাম
প্রিয় দর্শক আমার এখান থেকে দামাদামি করে ভিডিও করতে হবে, যা অবস্থা দেখতেছি। 3500 একদম, আর কমবো না।
একদম 3500। না এই জোড়া দিতেছে এর সাথে তখন ডিসকাউন্ট দিয়ে দেবো।
এটার সাথে আরেক জোড়া যাবে, কিন্তু এই জোড়াটা 3500। প্রিয় দর্শক তো এই যে আরো একটা দিয়ে দিল বীর বাহাদুর, চমৎকার। ভাই জোড়ার নাম কি জানি না, নাম দিয়ে দিছি বীর বাহাদুর।
আচ্ছা যা হয়েছে হয়েছে যান, যে নিব হ্যাঁ চিনলে নিব
বীর বাহাদুর নাম যদি ফোন দিয়া বলবে, না না ফোন দিয়া যে বলবে বীর বাহাদুর, 500 টাকা ডিসকাউন্ট বেশি দিতে হইব।
যান।
ভাই এখন 500 টাকা বাড়াইছে হইব। খুব সুন্দর একটা জোড়া।
না না 500 টাকা বাড়াই দিতাম না ভাই।
মাদি কোনটা ভাই?
এই যে বড়টা
এটা মাদি। বাচ্চা তো মাশাল্লাহ।
মাশাল্লাহ ভাই জোড়াটা 4000 টাকা।
কত লে দিবেন বলেন? 4000 টাকা। সিলভারের বাজারটা বর্তমানে অনেকটাই গরম না? প্রিয় দর্শক সিলভারের বাজারটা অনেকটাই গরম, একটু কমায় টমায় দেন ভাই।
ভাই আমি বলছিলাম দুই জোড়া একসাথে ডিসকাউন্ট দিয়ে দেবো।
ও আচ্ছা, এই যে প্রথম জোড়াটা তো 3500 একদম বলে দিচ্ছেন, আর এটা বললেন 4000।
হ্যাঁ হ্যাঁ দুই জোড়া 6000।
হ্যাঁ,
আপনিও যে 500 টাকা ডিসকাউন্ট শুধু আপনার কথা যেটা বলছেন 500 টাকা স্যার।
তা এভারেজ কত? 5500।
হ্যাঁ এবারে 5500, কিন্তু বাইঙ্গা নিলে 2500 আর 3500।
প্রিয় দর্শক শুনতেই পাইলেন, আলাদা নিলে আলাদা দাম, একসাথে নিলে 5500, মানে এভারেজ 6000-ই ডেলিভারি খরচটা দিয়ে দিলেন,
না ডেলিভারি খরচ নেই আর কোনো।
আর দিবেন না।
না
প্রিয় দর্শক সুজন ভাই চালাক হয়ে গেছে, এখন আর আগের মতো কথায় ফালাইতে পারি না। তো যারা নিতে চান নিতে পারেন। প্রথম জোড়াটা কিন্তু এ ক্লাস, আর সেকেন্ড জোড়াটাও মাশাল্লাহ আছে। নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন, নাম্বার কিন্তু প্রথমেই দিয়ে দিছি। প্রিয় দর্শক আরেকটা পিস দেখাই ভাইয়ের, মাশাল্লাহ। এটা হচ্ছে গিয়া মুসাল, নন্না মাদি, চমৎকার।
মাদিটা মাদি মাদি
ভাই ফাটা আছে?
দুটো সাত কালার লাল আছে, এই যে লাল, এই যে লাল, লাল, এই যে লাল, লাল লাল বেরিয়েছে।
শাপলা নাকি এমনি ফাটা ডাইরেক্ট? দুইটা কালো বেরোয় না?
হ্যাঁ
লাল, আর এমনি চারি ঠোঁট সাদা।
এই যে সব সাদা, এই চুরি মোজা আছে সব সাদা।
আচ্ছা, তো যেহেতু ফাটা এটা কত হলে দিবেন একদম?
ভাই 600। হ্যাঁ একদম নয় পরে বাচ্চা কিন্তু খুব সুন্দর হইব, আরো সুন্দর হইব।
প্রিয় দর্শক এটা তো এখনো ডিম বাচ্চা রানিং না।
না ডিম পারছে, বাচ্চা করা হয়নি।
আচ্ছা ঠিক আছে, 600 টাকা হলে দিয়ে দিবে। তো ইনশাল্লাহ ডেলিভারি তো সব জায়গায় দেওয়া যাবে বলছেন,
ইনশাআল্লাহ টাকা ডেলিভারি চার্জ আগে পাঠাইবেন, তা কবুতর আপনার স্থানে পৌঁছে যাবে।
আর কবুতরের টাকাটা দিতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ।
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা সিরাজি বললে ভুল হবে, এগুলো হচ্ছে লাহোরি পয়েন্টের কালোটা দেখুন, ডিম বাচ্চা রানিং, খুব বড় সাইজের জোড়া। আর সিরাজি লাহোরির মধ্যে পার্থক্য হচ্ছে একটাই, ওদের সাইজ বড় হয়, গলার বানটা সুন্দর হয়, কালারটা পারফেক্ট হয়। আর পায়ের ফেদারটাই দেখেন, এটার ফ্যাট থেকেই সিরাজি আছে, যেগুলো আমাদের এখন বাংলা। আর এটা দামাদামি করলে 4000 টাকা, আর যদি নিতে চান 3000 টাকার কমে নিতে পারবেন না। আর এর সাথে আছে হলুদ একটা, এটা হচ্ছে সিরাজি, এটা আবার আপনি কমে পাবেন। এটা 2500 টাকা পর্যন্ত চা দাম আছে, আপনি 1500 বললেও এটা দিয়ে দেবে। তো আমি একটু কোয়ালিটিটা দেখাই, এটা দেখুন আর এটা দেখুন, আশা করি দুইটার পার্থক্যটা একটু কম বেশি হলেও বুঝতে পারবেন। কবুতর চেনার চেষ্টা করবেন, কেনার জন্য পাগল হবেন না, আগে চিনবেন তারপর কিনবেন। প্রিয় দর্শক অনেকে লাল চোখের কালো বিউটি খুঁজেন, লাভ নাকের মোটা নাক, এই যে দেখুন জোড়াটা অনেক সুন্দর, ডিম বাচ্চাও রানিং আছে। আর বিউটির বাজারটা বর্তমানে অনেকটাই কম, এগুলো আগে 3000 3500 বিক্রি হতো, আজকের বাজার একদম 2000 টাকা হলে জোড়াটা দিয়ে দেবে। প্রিয় দর্শক অনেকে বড় সাইজের কবুতর পছন্দ করেন, এগুলো নিতে পারেন। এটা হচ্ছে র্যান্স কবুতরের ভিতরে আছে কিং, মাশাআল্লাহ দেখুন ওর সাইজটা দেখেন, এগুলা কিন্তু রেঞ্জের সাইজ, ওর যে বডি এটা হচ্ছে রেঞ্জের সাইজ, কিন্তু কবুতর হচ্ছে কিং, শৌকিং এর ভিতরে। ডিম বাচ্চা রানিং আছে। আর এগুলো আজকের বাজার চাওয়া দাম হচ্ছে 3500 পর্যন্ত, আর আপনি হাটের থেকে 2000, 1800, 2200 টাকা দিয়ে কিনতে পারবেন। প্রিয় দর্শক এই যে দেখুন খুব চমৎকার একটা শৌকিং পাইছি, নটটা খুব সুন্দর করে ঘুরে ঘুরে ডাকতেছে মাশাআল্লাহ। মাদিটার গেট আপটা দেখেন কত বড়, আমি এই সাইড দিয়ে দেখাই, বাকিটা বুঝতে পারবেন। তো যারা এই কালেকশন পছন্দ করেন তারাও নিতে পারেন, হাটের থেকে এসে নিতে হবে আপনাদের। আর এটা 5000 টাকা পর্যন্ত আজকের বাজার চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা জোড়া আছে চুইঠাল মুসালদম, উঠতে উঠতে কালার অনেকটাই হয়ে গেছে, অ্যাশ কালার হয়ে গেছে, ডিম বাচ্চাও রানিং আছে। তো আপনারা যারা নিতে চান নিতে পারেন মাশাআল্লাহ। হাটের থেকে আজকের বাজার বিক্রি দামাদামের উপরে 1500 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে এটা। প্রিয় দর্শক অনেকে ছোট সাইজের আপনার সবজি গিরিবাজ পছন্দ করেন, এখানে দেখুন চমৎকার একটা জোড়া দেওয়া, মাদিটা অনেক সুন্দর আর এগুলো ফ্লাই অনেক ভালো করে। বাকিটা দামাদামির উপরে আপনাদের হাট থেকে নিতে হবে। এই জোড়াটাও 1500 টাকা চাওয়া আছে, বাকিটা দামাদামির উপরে বিক্রি। তবে মাদিটা অনেক সুন্দর, ওর চোখ কিন্তু বাইরের দিকে, মাদিটার দাম ভালো আছে, নটটাও সুন্দর। তো হাটে আসেন, ফতুল্লা হাটে মঙ্গলবার শুক্রবার আসলে আপনারাও কিনতে পারবেন পাইকার ভাইদের থেকে এই চমৎকার কালেকশনগুলো। প্রিয় দর্শক এখানে আরেক মামার কাছে পাইলাম খুব সুন্দর একটা রেড চেকার আছে, পিওর জোড়া, মাদি কোনটা এটা?
নমাদ এটা
ডিম বাচ্চা রানিং। দামটা উঠছে আজকে?
দাম মানে কিছুক্ষণ আগে কিনলাম আর কি,
ও আপনি কিনছেন, বিক্রি করবেন কত এখন?
1000 খানি 1000-এর
বুঝছিলাম।
1000 হলে কিনছেন কত দিয়ে? কওয়া যাবো কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, কিনা হইব না প্রায় 600 টাকা, গাড়ি বললে 700 পড়বো।
700 পড়বো। তো দেখা যায় আপনি ঘর 100-200 টাকা লাভ হইলে ছেড়ে দেন।
জি,
মাশাল্লাহ, চমৎকার কালেকশন গুলা শুনতে পাইছেন। ওনারা 100 টাকা লাভ হলে ছেড়ে দিবে, 900 হলে তো ছেড়ে দিবেন, 900 হলে ছেড়ে দিবে। তো চলে আসেন কিনতে চাইলে, সাইজ কিন্তু বিশাল বড় মাশাল্লাহ। চমৎকার একটা কালেকশন দিয়ে দিচ্ছে ভাই, 900 টাকা আজকের বাজার।
দাম।
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন আপনার একটা কেরিয়ার হুমা আছে, যারা কেরিয়ার পছন্দ করেন নিতে পারেন। আর এগুলার কোয়ালিটির ভিতরে বাইবেদার ওদেরই আছে বাগদাদি। তো যারা এইসব কালেকশন নিতে চান হাটে আসতে হবে। আর একবারে দুধের মতো সাদা, আউট কোনো মিসমার্ক নাই। 2500 টাকা পর্যন্ত হাটে চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। আর এটার ভিতরে অনেকে বাগদাদি হুমা বলেন। প্রিয় দর্শক, এখানে দেখুন ফয়সাল ভাইয়ের খাঁচার চমৎকার কিছু কালেকশন আছে, নর আছে, মাদি আছে, ফ্লায়ার কবুতর খুবই বড় বড়, সবুজ গোলা আছে, সাপচিলা আছে, আবার মাদিও আছে, ঝাঁকও আছে। এখানে এক একটা এক এক দামে আজকের বাজার বিক্রি। সর্বনিম্ন 400 টাকা পিস থেকে শুরু, 1000 টাকার ভিতরেই বিক্রি করে দিচ্ছে চমৎকার নরগুলো। তবে যেহেতু হাটের কবুতর, ডিম বাচ্চা রানিং, এগুলো একটু দেখে শুনে কিনতে হবে, চোখে পানি আছে কিনা, তারপর একটু বুকের হাড় বেঁকা কিনা, তো ইনশাল্লাহ একটু দেখে কেনার চেষ্টা করবেন। তবে কোয়ালিটি ফুল কালেকশন আজকে হাটে আসছে ফতুল্লা হাটে।
ওই ভাই, নিচের মাটিটা কত? নিচে দেখো, নিচে।
প্রিয় দর্শক, ফতুল্লা হাটে আপনারা প্রচুর পরিমাণ পাখিও পেয়ে যাবেন। তো আমি কবুতরের ভিডিওটা বেশি দেই, পাখির ভিডিও একটু কম দেওয়া হয়। এখানে একজন ভাই খুব সুন্দর সুন্দর অনেকগুলো পাখি নিয়ে আসছে, ঘুঘু নিয়ে আসছে, উপরে ককাটেল, লাভবার্ড, এখানে বড় বড় সাইজের বাজিগার আছে, ক্লাসিক, শুনতেই পাইছেন।
ও ভাই, ঘুঘু কত? দাম চাইলে 1000, নিলে 800 টাকা রানিং। সাদা নিবেন আজকে ডিম আছে, পেটে দেখা দিন।
হ্যাঁ,
সাদা মানে পেটে আজকে ডিম আছে।
জোড়া একদম 800 বলে দিছে ঘুঘুর, শুনতেই পাইছেন। আপনাদের দামাদামি করে কিনতে হবে। পাখি এখানে নিয়ে আসে অনেকে, বাসার পাখি আবার পালে বিক্রিও করে।
কয় জোড়া? এক দুই তিন, তিন জোড়া।
আপনাদের যতটা সম্ভব দেখে শুনে নিতে হবে। ভাই এগুলো কি 600 জোড়া?
এটা জোড়া 450, নিচেটা জোড়া 700।
এটা কি বাচ্চা?
এটা নিউ অ্যাডাল্ট আর নিচেটা রানিং
নিউ এটা এটা হচ্ছে 450। আর এটা কত বললেন? 700।
700 টাকা রানিং।
এটা হচ্ছে রানিং। তো যারা ছোট পাখি বা জায়গা কম তারা এই পাখিগুলা পালতে পারেন, বাজিগার। এগুলো অনেক সুন্দর, দেখতেও সুন্দর, কালারও সুন্দর, এদের বাচ্চাগুলাও অনেক সুন্দর। আপনারা ট্যামও করতে পারবেন বাচ্চা, মাশাল্লাহ। প্রিয় দর্শক, খাবারের বাচ্চা খোঁজেন অনেকে কবুতরের, তো ফতুল্লা হাট এবং হাসনাবাদ হাটে একজন ভাইকেই পাবেন। বড় ভাই তো হাসনাবাদেও যান না? বুধবারে যাওয়া হয়? বুধবার শনিবার হাসনাবাদ, শুক্রবার মঙ্গলবার ফতুল্লা, শুনতেই পাইছেন। তো এখানে আজকে 350 টাকা জোড়া, মানে আপনার <clears throat> দিয়ে দিছে 700 টাকা এক হালি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। অনেকে চান যে বাচ্চা ট্যাম করব, অনেকে কবুতর পালেন না কিন্তু এক দুই পিস ট্যাম করতে চান, এখান থেকে একটু বড় সাইজ ঠুকরায় খাওয়া শিখছে ওইরকম দেখেও কিনে নিতে পারেন। এগুলো কি সব একই দাম? একই দাম, 350 টাকা জোড়া, হেলদি আছে। তো যারা কিনতে চান চলে আসবেন ফতুল্লা হাটে, এই বড় ভাইয়ের থেকে নিতে পারবেন মাশাল্লাহ।
প্রিয় দর্শক, গিরিবাজের বাচ্চা যারা উড়াবেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে, অনেকে বিক্রি করে ফেলতেছে, আগে ভিডিও সব নিতে পারতেছি না। এখানে দেখুন গিরিবাজের বাচ্চা আছে এক জোড়া, খুব সুন্দর। তো এই ছোট বাচ্চাগুলো আপনারা হাটে আসলে দামাদামির উপরে কিনতে পারবেন। 700-800 টাকা পর্যন্ত চাওয়া দাম, আর বিক্রি আছে 600 টাকা জোড়া। প্রিয় দর্শক, হাটে যদি আসতে পারেন কবুতরের অভাব নাই, নরমাদি বাচ্চা বুড়া সবই পাবেন। ফেন্সি রেসার গিরিবাজ দেশিগুলা। তবে আজকে দেশি গোল্লা কবুতর খুব কম আসছে, আমার চোখেই পড়ে নাই। আর যারা কিনতে চান ডিম বাচ্চা রানিং এই চমৎকার জোড়াগুলা পেয়ে যাবেন দামাদামির মাধ্যমে। এই খাঁচায় যে দেখতে পাচ্ছেন এখানে নরমাদি একসাথে আছে, ফ্লায়ার কবুতর আছে। এখানে ভাইয়ার আজকের বাজার 500, 1000, 1500 টাকা পর্যন্ত, এবং দামি মাল আছে 2000 টাকা পর্যন্ত জোড়া পিস বিক্রি করতেছে। তো আসেন হাটে, ইনশাল্লাহ আমি যতটুকু পারি কম বেশি দেখানোর চেষ্টা করি। তো আজ হচ্ছে রোজ মঙ্গলবার, ভিডিওটি আর বড় করব না, ছোট্ট একটি ভিডিও দিলাম। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আছি হাটের একবারে মেন গেটের বড় রাস্তার, মানে যেটা দিয়ে বড় গাড়ি ঢোকে এই সাইডে। দেখুন হাটটা আজকে অনেক সুন্দর বসছে। তো আবার বলতেছি, যারা পাখি কবুতর এবং মাছও আছে পেয়ে যাবেন, খরগোশও পাবেন। তো চলে আসেন কিনতে চাইলে মঙ্গলবার শুক্রবার। কিনলে কোনো খাজনা নেই, বিক্রি করলে শতকরা 1000 টাকা 100 টাকা দিতে হবে বিক্রি করতে পারলে। আপনি যদি বিক্রি করতে না পারেন অল্প কবুতর আনলে ফেরত নিয়ে যেতে পারবেন, খাজনা দিতে হবে না। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি, বিদায় নিচ্ছি ফতুল্লা হাট থেকে। আর যারা আসতে চান যাত্রাবাড়ি হয়ে তারা আসবেন জুরাইন বা সাইনবোর্ড দিয়ে ঢুকতে পারেন, শিবু মার্কেট হয়ে ডাইরেক্ট আসতে পারেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি এই ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।